দোয়া মাসুরা বাংলা উচ্চারণ। আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি জুলমান কাসীরাও ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়া মাসুরা বাংলা অর্থ: হে আল্লাহ, আমি আমার নিজ আত্মার উপর বড়ই অত্যাচার করেছি। গুনাহ মাফকারী একমাত্র তুমি। অতএব তুমি আপনা হইতে আমাকে সম্পূর্ণ ক্ষমা করো এবং আমার প্রতি দয়া করো। তুমি নিশ্চয়ই ক্ষমাশীল দয়ালু। একবার হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ আল্লাহর রাসূলের কাছে বললেন, আমাকে নামাজের মধ্যে পড়ার জন্য একটি দোয়া শিখিয়ে দিন। তখন তিনি বললেন, আল্লাহুম্মা ইন্নি জালামতু নাফসি জুলমান কাসীরাও ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতান মিন ইন্দিকা ইন্নাকা আনতাল গফুরুর রাহিম। অর্থ, হে আল্লাহ, আমি নিজের উপর অনেক জুলুম করেছি। আপনি ছাড়া সেই অপরাধ ক্ষমা করার আর কেউ নেই। আপনার পক্ষ থেকে আমাকে তা ক্ষমা করে দিন এবং আমার উপর রহমত বর্ষণ করুন। নিশ্চয়ই আপনি ক্ষমাশীল ও দয়াবান। বুখারী হাদিস আটশো চৌত্রিশ। দোয়া মাসুরা কখন পড়তে হয়? নামাজের শেষ বৈঠকে প্রথমে আত্তাহিয়াতু, তারপর দরুদ শরীফ, সবশেষে দোয়া মাসুরা পড়ে সালাম ফেরাতে হয়। কোনো কারণে দোয়া মাসুরা পড়তে না পারলে সমস্যা নেই।